দিন তোমার মসজিদ হবে এলা এক দিন প্রাণ পাখিটা উড়াল দেবে থাকবে নায়ার ভবে সারা বাংলাদেশের সাংস্কৃতিক কর্মীদের হৃদয়ে কাদের ভাই অনন্তকাল বেঁচে থাকবেন দর্শক একের পর এক আসছে আজকে প্রিয় ব্যক্তিকে বিদায় দেওয়ার জন্য আমি আমি আসলে বাকরুদ্ধ ওনার বিষয়ে কী বলবো আসলে মূল যে কথাটা অনেক কথাই তো মানুষ বলেছে এবং জানেন আপনারা ওনার সম্পর্কে খুব সাদা মনে মনের একজন মানুষ ছিলেন এবং অন ইসলামিক অঙ্গন থেকে কিন্তু তিনি ইসলামিক অঙ্গন এসছেন এই জায়গাটাতে আমি জাস্ট এই বিষয়টা ফোকাস করব যে উনি কিন্তু এই এই অঙ্গনে মূল্যায়ন পায়নি উনি অসংখ্য কাজ করে গিয়েছেন অনেক অসংখ্য কাজ রেখে গিয়েছেন যে কাজগুলো রুচিলে আমরা আল্লাহ কাছে উনি যা যা খায়ের পাবেন আশা করি এবং উনি সেই কাজের মানে কেমত পর্যন্ত সেই কাজের সৎকায় জাড়িয়ে পাবেন আমার দাদার বয়সী মানুষ ওনাকে আমি অনেক সম্মান করতাম আমাকে দেখলে অনেক হাসতেন অনেক মানে এমনভাবে কথা বলতেন কেমন যেন আমি ওনার নাতি নাতির মতো যাই হোক আসলে ওনার জন্য অনেক দোয়া ওনার লেখা গান আমি গিয়েছি অনেক বছর যাবত ওনার লেখা গান সারা বাংলাদেশে যথেষ্ট সমাদৃত এবং সবচেয়ে বড় বিষয় যেটি মরমি সঙ্গীত উনি যেভাবে ফুটিয়ে তুলতেন অন্য কোনো লেখক এভাবে পারেননি আর আমার সাথে ওনার একটা ওনার একটা দিলে কষ্ট ছিল আমি ওনার কোনো সঙ্গীত গাইনি তো উনি সবসময় আমাকে বলতেন অন্তত আপনি একটা গান এটা আমার পূর্ণতা হবে তা কষ্টের বিষয় এটি আমি ওনার সঙ্গীতে গিয়েছি এবং আমার ভিডিও হয়ে গেছে গত মনে হয় এক মাস আগে একদম রিলিজ প্রায় কাছাকাছি চলে আসতে হবে উনি সঙ্গীতটা শুনতেও পারেনি দেখতেও পারেন আসলে সাংস্কৃতিক অঙ্গনের একজন কর্মী বা পৃষ্ঠপোষক বা অভিভাবকের চরিত্র যেমন হওয়া দরকার আব্দুল কাদের ভাইয়ের মানসিক অবস্থা ঠিক তেমনই ছিল সর্বমহলে যে কোনো মতাদর্শের লোক হোক যে কোনো দলের লোক হোক সে সবাইকে সমান চোখে দেখতেন সে একজন সংস্কৃতি শিল্পী হিসেবেই সবাইকে দেখতেন কোন দলের কে এই বিভেদ এটা তার মানসিকতার মধ্যে কখনো ছিল না কাদের সাথে আমার পরিচয় দুই হাজার সাল থেকে এবং মানুষটা বয়স অনেক বড় হলেও আমরা বন্ধুর মতো চলাফেরা করেছি আমার বাসায় আমি তার বাসায় একসাথে বাইকি করে রিস্কায় করে অনেক আড্ডা অনেক গল্প হয়েছে এবং গত বছর আমার একটা কবিতার কাজ হয়েছে সে কবিতাটা এখনো রিলিজ হয় নাই কাদের ভাই সেই কবিতায় একদিন একজন মুক্তিযোদ্ধার পাঠ নিয়েছিলেন কবিতাটা এখনো রিলিজ হয় নাই তো কাদের ভাই আমাদের রক্তের কেউ না কিন্তু সারা বাংলাদেশের সাংস্কৃতিক কর্মীদের হৃদয়ে কাদের ভাই অনন্তকাল বেঁচে থাকবেন আসলে কাদের ভাইয়ের ব্যাপারে তো কি বলবো অনেক স্মৃতি অনেক অনেক হাজার হাজার স্মৃতি আমাদের কলরবে অনেক গান সঙ্গীত দিয়েছেন গান দিয়েছেন ওনার একটা গুণ ছিল শিল্পী যারা আছে তাদেরকে ধরে ধরে বলতো ভাই সঙ্গীত বের করা দরকার এগিয়ে আসা দরকার নিজের চাকৃত নিজ থেকেই কোনো ধরনের হাদিয়া তফা ছাড়া উনি অনেক গান দিয়েছেন অনেক শিল্পীদের কাছ থেকে কিন্তু আমরা সেই পরিমাণ তাকে কিন্তু সম্মান দিতে পারিনি দর্শক একের পর এক আসছে আজকে প্রিয় ব্যক্তিকে বিদায় দেওয়ার জন্য তা আমরা কথা বলছি আমাদের আরেকজন সহকর্মীর সাথে যে একটু পরে কিন্তু বিদায় দিতে হবে আমাদের প্রিয় ব্যক্তিকে আমাদের প্রিয় আব্দুল কাদের হাওলাদার সাহেবকে নিয়ে কী বলবো সর্বশেষ নয় নভেম্বর আমরা একটি প্রোগ্রামে একসাথে ছিলাম তো একসাথে থাকা অবস্থায় আমি ওনাকে খাবার বিশেষভাবে ওনার জন্য খাবার রেখেছিলাম আমার সামনে বসেই ওনাকে খাবার খেয়েছি তেহারাটা যখনই দেখতেছি মনে হয় উনি তাকিয়ে আছে আমাদের জন্য একটা বেদনাদায়ক উনি মৃত্যুর মানে এক সব দশ দিন আগেও আমার এখানে আমার স্টুডিও এসেছিলেন তো এবং এরা কলও করেছিলেন মানে একটা গান গাওয়ার জন্য আমি গাইতে না আসলে উনি অনেক অসংখ্য গান লিখেছেন যেমন কত জানাজার পড়েছি নামাজ মানে আজকে ওনার জানা যায় আমরা পড়তে আসলাম আমাদের আব্দুল কাদের হাওলাদার ভাই যিনি বাড়িওয়ালা গানের আসল বাড়িওয়ালা ওনাদেরকে আমরা ওনাকে আমরা বিদায় দিচ্ছি খুবই খারাপ লাগছে আমার সাথে আমাদের প্যানভিশনের কিছু গান নিয়ে বৈঠক হওয়ার কথা ছিল পরশুদিন যখন যাই মানে প্রথমত গিয়ে একটু দুষ্টামি করছি যেহেতু আমার সাথে আমার সাথে না সবার সাথে অনেক ভালো সম্পর্ক তো দুষ্টামি করলাম হাসলো সুন্দর কথা বলল যখন আমরা চলে আসব ওই সময় তো রান্না করে দিলেন তো এখন বুঝি নাই যে আসলে উনি চলে যাবে আব্দুল কাদের ভাইকে আমি খুব ভালোবাসি উনি প্রায় আমার অফিসে যাইতো আর ওনার মানে সমস্যা অসুবিধা ভালো লাগা ভালোবাসা আমাকে বলতো বিশেষ করে আমি বলবো আব্দুল কাদের ভাই একটা গান আমাকে দেওয়া আছে মাদ্রার সাথে দাও বাবা মা তোমাদের সন্তান এই শিরোনামে একটি গান আমার কাছে দেওয়া আছে রেকর্ডও দিয়েছি এত সুন্দর লিখেছে আমার কাছে মনে হয় যে হাফেজদের জন্য সেরা একটা গজল কিন্তু আমার কষ্টটা হলো আমাকে অনেক বলেছে যে এই গানটা একটা আপনি গান আমি দেখে যাব আমি বাইকে দেখাতে পারলাম এটা আমার কষ্টের জায়গা আসলে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আল্লাহ রব্বুল আলামিন তো প্রত্যেকটা মানুষকে পৃথিবী ছেড়ে যাওয়ার ব্যাপারে নির্দেশনা আছে আমরা সবাই চলে যাব আর ওনার ব্যাপারে যদি বলতে হয় যে আসলে আল্লাহ রাবুল আলমিন মানুষকে কর্ম দিয়ে বাঁচিয়ে রাখবেন তো ওনার অনেক গান এরকম অসংখ্য গান আছে যেগুলো ওনাকে বাঁচিয়ে রাখার মতো তো আপনার মাধ্যমে বলতে চাই আমরা যারা ইসলামের সংস্কৃতিকে লালন করি অবশ্যই ওনার ব্যাপারে আমাদের উদ্যোগী হওয়া উচিত এবং সেই ক্ষেত্রে কিছু করা উচিত একজন মানুষ জীবনের শেষ মুহূর্তে এসে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে যুক্ত হয়েছেন এবং স্বল্প সময় সবার হৃদয় জয় করেছেন তার সহজ ভাষায় যে সঙ্গীতগুলো লিখেছেন এগুলো সবার মুখে মুখে এবং এটাই বাস্তবতা আমি মাঝে মাঝে ভাবতাম এই বয়সে একজন মানুষ সে কীভাবে এত লেখে সে অসুস্থ মানুষ যেগুলো কোনো প্রোগ্রামে গেলে আমি তারা দেখতাম আসলে দাদার কথা কি বলবো দাদা তো আমাদের সাথে সবসময় হেসে হেসে কথা বলতো আমি ছোট মানুষ আমিও তার অনেকগুলো গান শুরু করেছি এবং গেয়েছি তো সবথেকে রবের কাছে একটাই চাওয়া যে এই বাড়িওয়ালা দাদুটাকে যেন জান্নাতের মধ্যে একটা বাড়ি করে দেন যে গানগুলো উনি করে গেছেন মানুষের আত্মশুদ্ধির জন্য মানুষের আত্ম উপলব্ধির জন্য আল্লাহ তালা তার এই গানগুলো দিয়ে তাকে তার সমস্ত গুণাগুলো মাফ করে দেন আব্দুল কাদের হাওলাদার সাহেব আসলে উনি ওনার লেখনীতে ওনার গাঁথনীতে সবসময় তুলে ধরেছেন যে একটা গভীর ভাবনার মধ্যে যে আখেরাতের কথা তুলে ধরেছেন মরমে গানগুলোর মধ্যে থাকা যাবে না দুনিয়ায় থাকা যাবে না বাড়িওয়ালা নাই রে বাড়ি কত জানা যার পড়েছে নামাজ আসলে খুব হৃদয় বিদারক আসলে বাংলাদেশে আর দ্বিতীয় আব্দুল কাদের হবে বলে আমার মনে হয় না উনি হলো সবার মাঝে একজন প্রিয় মানুষ ছিল যেটা আজকের জানাজা প্রমাণ করেছে আজকের জানাজায় অল্প সময়ের মধ্যে এক দেড় ঘন্টার ব্যবধানে যে জনপ্রিয় সকল শিল্পী সাহিত্যিক গুণীজনরা উপস্থিত হয়েছে তার প্রমাণ বহন করে না আসলে মানে আব্দুল কাদের হাওলাদার ভাই অন্য একটা অঙ্গনের মানুষ ছিলেন কিন্তু আমি মনে করি যে আল্লাহ রাবুল আলমিন তাকে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের জন্য কবুল করেছে যার কারণে দেখেছে জীবন সায়েনে এসে অল্প সময়ে তিনি যে কিছু গান লিখে যেটা সারা জাগিয়েছেন ওনার এই অঙ্গনে প্রথম আসাটা বাড়িওয়ালা গান দিয়ে এবং আমার কিন্তু এই অঙ্গনে বাড়িওয়ালা গান দিয়ে এই আসা দেন এরপরে তো আমরা একের পর এক হঠাৎ আজরাইল পাঠাইয়া ধরে কত জানাজা পড়েছিল মাস এই গান মানে শুরু করে অনেক অসংখ্য গান আমরা করেছি একসাথে আমরা যদি বলি গীতি কবিতার মাধ্যমে মৃত্যুর স্মরণ কীভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় সেই কাজটা আসলে আব্দুল কাদের হালদার সাহেব করেছেন আজকে আমি জানা যায় যখন আসলাম অনেকেই জিজ্ঞাসা করছিলেন তিনি কে আমি যখনই তাকে বলছিলাম যে বাড়িওয়ালা নাইরে বাড়ি আরও কয়েকটা নাসিদের কথা বললাম যে এই সমস্ত নাসিদ লিখেছেন সবাই তখন এক বাক্যে কিন্তু তাকে চিনে ফেলছে চোখের পলোকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার হবে এলাম নাম মসজিদের মাইকে হবে এলাম তোমারি নাম মসজিদের মাইকে ਬੜੀ ਵਲ ਨਹੀਂ ਰੇ ਬੜੀ ਨਹੀਂ ਰੇ ਦੁਨੀਆ ਤੇ ਬੜੀ ਵਲ ਨਹੀਂ ਰੇ ਬੜੀ ਨਹੀਂ ਰੇ ਦੁਨੀਆ ਤੇ